লিচু একটু ছোট, আপনারা দেখছেন, হ্যাঁ হইতে পারে একটু ছোট। আমি আপনাদের একটা লিচু এনতে ছিঁড়ে দেখাই। এই যে লিচুটা একটু ছোট, হ্যাঁ এটা অস্বীকার করছি না, কিন্তু আমি চ্যালেঞ্জ, এর মধ্যে আটি অনেক বড়। আটি যদি বড় না হয়, আমি ইতিপূর্বে আম বেচেছি, অনেকেই বলেছেন যে আম ছোট, কথা সত্য, কিন্তু আমের মধ্যে আটি বড় পেয়েছেন কিনা। এখন আপনাদের একটা কথা বলি দর্শক, হয়তো প্রশ্ন করতে পারেন আপনাদের এই লিচু আর কেউ কেনে কিনা। আমাদের লিচু শুধুমাত্র ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল। What is international? বিশ্বের ফাইভ হান্ড্রেড কান্ট্রি তথা পাঁচশো দেশে আমরা এই লিচু রপ্তানি করে থাকি। আমাদের এই লিচু আপনার একবার খাওয়ার পরে দ্বিতীয়বার খাওয়ার জন্য আর কোনো সময় আপনার মন চাবে না, কারণ আমরাই দিচ্ছি একমাত্র দেশ সেরা, বিশ্ব সেরা, যে লিচুর গাছ চাঁদে লাগাবে। মঙ্গল গ্রহে লাগানোর জন্য মমতাজের সাথে আমার আলোচনা হয়েছে। ভাতিজা
হ্যাঁ চাচা,
বলছি, এই লাইফই অনেক কথা ক্ষতি হয়, কারণ মালামাল বেচতে গেলি তোমার ওই যে অনি না তনি আছে, ওই গুলিস্তান থেকে কিনে পাকিস্তান বলে বেঁচেছে।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা বুঝতে পারিস?
হ্যাঁ বুঝতে পেরেছি।
গুলিস্তান থেকে কাপড় কিনে পাকিস্তান বলে বেচতেছে, তাই জন্যে লাইফই অনেক কথা ক্ষতি হয়।
জি।
তা ওই কথার মধ্যে যেন বাম হাত ঢুকবা না, কারণ লাইফ তো ও তো কাইটে সাইটে ছাড়তে পারবো না।
হ্যাঁ
যেটা আমরা ভিডিও বানাই ছাড়ি, ওখানে মনে করো কাইটে সাইটে আবার সাইজ করে ছাড়া যায়, কিন্তু এনে কিন্তু কাইটে সাইটে ছাড়া যাবে না। এর জন্যে তুমি ভাতিজা আমার কি, তুমি ভাতিজা মানে আমার ভাই ছেলে, হ্যাঁ তাহলে তুমি আমার ভাই ছেলে মানে তুমি আমার জন্য এই লাইফের মধ্যে কথা কবা না।
হ্যাঁ হ্যাঁ। তাহলে চাচা কি লাইফে যাবো?
শোনো, আমি যখন তোমার বলবো তুমি আমার লাইফটাই পুশ মারবা, মানে স্টার্ট দিবা, দিলে দেখবা যে three two one zero zero action উঠবে, তখন আমার বলবা, আমি তখন লিচু নিয়ে সামনে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ তাহলে যাবো।
তাহলে লাইভ শুরু।
থ্রি two one zero zero action.
হ্যাঁ, two one zero zero action. Hi guys, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই লাইভটি দেখছেন, প্রথম কাজ হলো আপনি একটা লাইক মেরে দেবেন এবং শেয়ার মেরে দেবেন, কারণ আমি আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে এসেছি, এই জিনিস অনলাইনে আপনারা অনেকের কাছে শুনবেন, বুঝবেন, কিন্তু খাতি পারবেন না। সেই জিনিস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যেই লিচুর সুগন্ধ আমি এখানে থাকতে পারছি না, আমার কলিজা ভরে যাচ্ছে, এত সুন্দর সৌরভ।
আহ, আপনারা বুঝতে পারলেন কি সৈরব, এ সবাই বুঝতে পারছেন, নাকের গোড়ায় ধরা লাগবে না।
আহ,
এই যে সেই লিচু, বিখ্যাত লিচু, বাংলাদেশের একমাত্র শুধুমাত্র আমার কাছে রয়েছে, যা এক একটার ওজন পাঁচশো গ্রাম।
লিচুর ওজন কোনদিন পাঁচশো গ্রাম হয় নাকি?
হাই গাইজ, হয়তো পাঁচশো গ্রাম হবে না, কিন্তু আড়াইশো গ্রাম এক একটা লিচুর ওজন হবে।
চাচা এসব মিথ্যে সিথ্যে কথা বলি কিন্তু কেনবেন না কেউ। লিচুর ওজন কোনোদিন আড়াইশো গ্রাম হয় নাকি?
আচ্ছা, তোর কথা মানিয়ে নিলাম। হাই গাইজ, আমার ক্যামেরাম্যান আমাকে সংশোধন করে দিয়েছে, সত্য বলে বাস খাও কোনো অসুবিধে নেই, কিন্তু মিথ্যা বলে মধু খাওয়ার কোনো দরকার নেই। এখন কথা হইলো, আমার এই লিচুর ওজন এক একটা একশো গ্রাম,
লিচু কোনোদিন একশো গ্রাম হয়?
পঞ্চাশ গ্রাম তো হবে।
পঁচিশ গ্রাম তাই হয় না তো।
আচ্ছা, এক একটার ওজন বিশ গ্রাম করে। এই লিচু কত বড় বড়, অনেক বড় না, দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার কাছে বড় না?
কি বড় বড়, একটু একটু লিচুও বড়।
দর্শক, আমার ভাতিজা সে বলেছে লিচু ছোট, কথা সত্য। হাই গাইজ, আমার ভাতিজা একটা বিষয় ধরাই দিয়েছে, লিচু একটু ছোট। আপনারা দেখছেন, হ্যাঁ হইতে পারে একটু ছোট। আমি আপনাদের একটা লিচু এনতে ছিঁড়ে দেখাই। এই যে লিচুটা একটু ছোট, হ্যাঁ এটা অস্বীকার করছি না, কিন্তু আমি চ্যালেঞ্জ, এর মধ্যে আটি অনেক বড়। আটি যদি বড় না হয়, আমি ইতিপূর্বে আম বেচেছি, অনেকেই বলেছেন যে আম ছোট, কথা সত্য, কিন্তু আমের মধ্যে আটি বড় পেয়েছেন কিনা? আমি যে আমগুলো সাপ্লাই দিয়েছি, আম ছোট হইতে পারে, আটি ছোট হবে না। আপনারা ইতিপূর্বে রিভিউ দিয়েছেন যে আটি বড়, এই লিচুতেও আটি বড় পাবেন, শুইলে দেখবেন আটি দিয়ে ভরা। যদি না হয় গাইজ, আপনারা আমি যে অ্যাকুরিয়ামে করে পাঠাবো, আপনারা সেই অ্যাকুরিয়ামে ফেরত পাঠাই দেবেন।
আরে অ্যাকোরিয়াম না, কুরিয়ারে, কুরিয়ার সার্ভিসই।
আমি ভুল বলে ফেলেছি, কুরিয়ার এবং অ্যাকুরিয়াম দুইটা শব্দ পাশাপাশি হওয়ার কারণে আমি সেন্টেন্সে ফলস করে ফেলেছি। This is my mistake, I sorry this talking about this. I লিচু বিক্রি করতেছি। এখন আপনাদের একটা কথা বলি দর্শক, হয়তো প্রশ্ন করতে পারেন আপনাদের এই লিচু আর কেউ কেনে কিনা। আমাদের লিচু শুধুমাত্র ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল। What is international? বিশ্বের ফাইভ হান্ড্রেড কান্ট্রি তথা পাঁচশো দেশে আমরা এই লিচু রপ্তানি করে থাকি।
চাচা আরে দেশই তো পাঁচশোটা নেই, তুমি পাঁচশো দেশে বিক্রি করো মানে?
কয়টা দেশ, কয়টা পৃথিবীতে দেশ কয়টা
ওই দুই আড়াইশো মতো দেশ আছে।
বিশ্বের? আচ্ছা, দুইশো আড়াইশোটি দেশে আমাদের এই লিচু রপ্তানি করা হয়। অবশ্য এইবার নতুন করে আপনারাও শুনে অনেক বিমোহিত এবং অনেক অনুপ্রাণিত এবং দুঃখিত হবেন যে আমাদের কাছে চাঁদে লিচুর চারা লাগানোর জন্য আমাদের এই লিচু গাছের একটা অর্ডার করেছে। আমি বলেছি এই মাটি বিজ্ঞানী বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী দিয়ে চেক করতে হবে যে ওই মাটিতে আমাদের এই লিচুর চারা বাঁচবে কিনা, কারণ সেখানে পানি সংকট দেখা দিয়েছে। মেঘ এইবার নাকি সব এই সৌদি আরবে আর দুবাই যেয়ে নাকি ভর করেছে, এই জন্যই চাঁদে পানি না হওয়ার কারণে লিচু গাছ বাঁচবে কিনা এটা নিয়ে একটা কথা চলতেছে। তবে আপনারা নিশ্চিত থাকেন, আমাদের এই লিচু আপনারা একবার খাওয়ার পরে দ্বিতীয়বার খাওয়ার জন্য আর কোনো সময় আপনার মন চাবে না, কারণ আমরাই দিচ্ছি একমাত্র দেশ সেরা বিশ্ব সেরা যে লিচুর গাছ চাঁদে লাগাবে। মঙ্গল গ্রহে লাগানোর জন্য মমতাজের সাথে আমার আলোচনা হয়েছে, কারণ ও এক বিঘে জমি কিনছে ওখানে, ওই অস্ট্রেলিয়াতে কনসার্ট করে আসি আইসেছে, ওই টাকাতে মঙ্গল গ্রহে এক এক বিঘে জমি কিনছে। ওই জমিতে কইছে যে পয়লা লিচুর চারাটা আমাদের কাছ থেকে নিয়ে লাগাবে মঙ্গল গ্রহে।
জি চাচা।
হ্যাঁ, এবার আমি আপনাদের একটা লিচু খেয়ে দেখাবো, আপনারা নিজেরা বুঝতে পারবেন যে স্বাদটা কেমন। এই লিচু একটা আমাদের ভাতিজা যে ক্যামেরা ধরেছে তাকে খাইতে দিচ্ছি, সে একটা রিভিউ দেবে আর আমি একটা খেয়ে আপনাদের রিভিউ দেব।
চাচা এ তো বিশাল মিষ্টি। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ তো বিশাল বিশাল মিষ্টি চাচা। হুম
লাইভটা একটু পুশ কর, একটু পুশ কর, পুশ কর, পুশ কর। এবার চালু কর, চালু কর। দেখলেন আমি খেয়ে দেখালাম কি পরিমাণ টেস্ট, আমি নিজে চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, এত টেস্ট মিষ্টি। আপনি চিনির ফ্যাক্টরিতে যেয়ে যদি ওর মধ্যে খাবি খান তাও এত টেস্ট খুঁজে পাবেন না।
চাচা তুমি যে লিচু যে বেচতে চাও এর দাম কবা না তুমি?
ও হ্যাঁ,
আন্দাজে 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 বেচতে চাও তুমি?
টেস্ট হয়েছে না মিষ্টি,
হেভি টেস্ট।
টক, অনেক মিষ্টি। কিসের কি এখন আমি আপনাদের দাম বলি। এই কেজি আমরা ডাইরেক্ট বেশি বেশি দামে, কিন্তু অনলাইনে যারা অর্ডার করে কুরিয়ার খরচ আছে তো, এই জন্যে আমরা একটু কম রাখি, কারণ কুরিয়ার খরচ আছে। তো ডাইরেক্ট বেশি এক হাজার টাকা কেজি, কিন্তু অনলাইনে সরি ডাইরেক্ট বেশি আমরা দুই হাজার টাকা কেজি, অনলাইনে পনেরোশো।
অত দাম করলে কেউ কিনবে না।
আচ্ছা তাহলে পনেরোশো থেকে পাঁচশো বাদ এক হাজার টাকা কেজি, এক হাজার এক হাজার এক হাজার অনলি। যারা অনলাইনে চান তাদের আমরা এক হাজার টাকা, কুরিয়ার খরচ ফ্রি। আপনারা যদি এতে বান্দরবন কুরিয়ারে সার্ভিস নেন তাহলে ডাইরেক্ট ফ্রি।
ঠিক আছে।
তাহলে এখন লাইভ কি কাটা যায়?
সম্মানিত দর্শক, আমরা কিন্তু লাইভের বাইরে চলে যাচ্ছি। আপনারা যারা যারা অর্ডার দিতে চান অর্ডার দেন, না দিলে আমরা কিন্তু চলে যাচ্ছি। হ্যাঁ।
হাই গাইজ, আমরা তাইলে এখন লাইফের বাইরে চলে যেতে চাই। তার আগে আমরা বলে দিই, আমাদের স্ক্রিনে দেখছেন যে নাম্বারটা zero one seven three two nine zero six seven eight eight, এই নাম্বারে আপনারা অবশ্যই কল দিবেন এবং আপনারা ভালো থাকবেন, অর্ডার কনফার্ম করবেন।